এই মেশিন মানে একবারে ভেঙ্গা নষ্ট হয়ে যাবে, চলবে না, এরকম এর কি পার্টস আছে যে চলবে না? এইরকম কি কিছু আছে যে নষ্ট হয়ে বসে থাকবে এই মেশিন? আমরা দেখব সরাসরি যে কোয়ালিটি কেমন হয়, আমরা দেখে নেব। উনি
এমনি আটা গরম মতো হয় না, অতিরিক্ত আটার ইয়া হয় না,
পরে এই রুটি খেতেও ভালো লাগে।
স্বাদ আলাদা আছে, রুটির স্বাদই আলাদা।
হ্যাঁ, আমি সত্যিকার বলি, আমি মেশিন বিক্রি করে 7 বছর হলো, আমি এটা জানি না যে ধানের ইয়ে দিয়ে এটা ভুসিও করতেছেন, আবার কি করতেছেন, একবারে মানে ময়দা বানাচ্ছেন, তাই না?
থাকেন, আমি
আচ্ছা, এই যে আমি বলি কি, ব্যবসা শুরু করার জন্য তো এটা দিয়েই তো শুরু হয়েছে, তাই না?
শুরু করলাম এটা দিয়ে, না তো আসতে পারতাম এত দূর, আমি আসতাম না।
আপনি এখানে তো আসতে পারতেন না, তো এভাবেই শুরু হয়, এই কথাই বলছি।
না,
তো আপনার এটা ভার্সন 20, এখন অ্যাকুরেট বলেন তো এখান দিয়ে আপনার কত মন ভাঙানো যায় ঘন্টায়?
ভাষণ 20।
ছুটে চলি নিরন্তর, কত নতুন নাম, এই যে বাগডোব, এর নাম কখনো আমি শুনিনি। দর্শক মণ্ডলী, শুধু মেশিন বিক্রয় নয়, আমাদের উদ্যোক্তারা কেমন আছেন, কেমন কাজ করছেন, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আমরা ছুটে চলি, আমাদের টিম ছুটে চলে, তাদের খোঁজখবর নেই, তারপরে সেই মেশিনটা ব্যবসা বান্ধব কিনা, লসের সম্মুখীন হচ্ছে কিনা, এগুলো আমরা পর্যবেক্ষণ করি। তো এখন আমরা আছি নওগাঁর মহাদেবপুরে, আমরা যাচ্ছি নিয়ামতপুর শিবপুরে। সেখানে আমাদের একজন উদ্যোক্তা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করেছেন, তিন মাথার ম্যাজিক মেশিন। তার বাড়িতে যাচ্ছি, সেখানে খোঁজ খবর নিব যে তার ব্যবসা কেমন হচ্ছে, কেমন চলছে, আদৌ এই মেশিনটা নিয়ে তার জীবনে উপকার হয়েছে কিনা, উপকৃত হয়েছেন কিনা, এটা আমরা খবর নিই। এবং সেই মেশিনটা যদি জনপ্রিয় হয়, তার উপকারে লাগে, সে মেশিনটা আমরা বিক্রয় করি। এবং কোনো মেশিন যদি মনে হয় যে না, এটা উদ্যোক্তা বান্ধব নয়, উদ্যোক্তার উপকারে আসবে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই মেশিন বিক্রয় বন্ধ করে দিই। আমরা সোর্স অব এগ্রো শুধু ব্যবসায়িক মানসিকতার নয়, সোর্স অব এগ্রো এই দেশের মানুষের জন্য, সোর্স অব এগ্রো এই দেশের জন্য কাজ করছে। আপনারা দোয়া রাখবেন যাতে ফ্রেশ মানসিকতা নিয়ে আপনাদের উপকার করতে পারি। এর মধ্যে যেসব ভুল ত্রুটি হয় আমরা চেষ্টা করি সংশোধনের, তো সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করি সত্যিকারের মানুষের উপকার করার জন্য।
সোর্স অব এগ্রো চেষ্টা করছে এই দেশের সমৃদ্ধি নিয়ে আসার জন্য। এজন্য আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি এই দেশটাকে পরিবর্তন করার, দেশের সমৃদ্ধি আনার, তো আমাদের দেশের মাটি আর হচ্ছে মানুষ, দুটো কিন্তু খুবই মূল্যবান। মাটি এবং মানুষ দুটাই মূল্যবান। অধিক জনসংখ্যা অনেকে বোঝা মনে করে, কিন্তু জনসংখ্যা এটা কিন্তু জনসম্পদ, যেখানে বাইরের দেশে গিয়ে এই সম্পদটা কাজে লাগিয়েই বিদেশিরা বিভিন্ন দেশে উন্নয়ন সাধন করছে, তাহলে আমরা কেন পারবো না? আমরা দেশে বসেই যদি মনোযোগ সহকারে একাগ্রভাবে আমরা কাজ করি, তা আমাদের দেশও বাইরের উন্নত রাষ্ট্রের মতো হয়ে যাবে ইনশাল্লাহ একদিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি আমি পরে দুবার গেছিলাম, বোর্ড আমি পেলাম না আপনার দেখা, দুইবার গেছিলাম।
হ্যাঁ, তাই সরাসরি চলে আসলাম আপনার এখানে। হ্যাঁ, দূর দূরান্ত থেকে অনেক জায়গায় গেছি, আপনি হয়তো ভিডিও দেখছেন, খোঁজ খবর নেওয়ার জন্য আসি।
বলেন।
তা আপনার মেশিন কোথায় আসেন? নিজস্ব জায়গা? ও, তো এখন আসলাম মূলত সরাসরি আপনার এখানে। আমরা বিভিন্ন জায়গায় যাই, যা খোঁজ খবর নিই। আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন আমাদের এই মেশিন, আপনি কতদিন আগে নিয়েছেন?
মোটামুটি 2 বছর হবে।
আচ্ছা, 2 বছর আগের মেশিন, ভার্সন 20 এটা, তাই না?
হ্যাঁ, ভাসান 20 এটা।
20, 18-20 ছিল সেই সময়ের মেশিন, এখনো চালাচ্ছেন। তো আপনার থেকে আসলে মূল যে বিষয় জানা যাবে সেটা হচ্ছে যে মেশিন সম্পর্কে, মেশিনের সমস্যা কি, হ্যাঁ, কে এই মেশিন নিতে পারবে, কে পারবে না, ব্যবসা করা যাবে কিনা, সবই আপনার থেকে জানবো। তো এখন আপনার এই আগে পরিচয় দেন, আপনার নামটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ ইরফান আলী।
ইরফান আলী। তো ইরফান আলী, আপনার হচ্ছে আপনি যে এখানে এই মেশিনটা নিয়েছেন আমার থেকে 2 বছর আগে, তো এখন এই জায়গার নাম বলেন যে কোথায় এটা আসলে আসতে পারবে?
শিবপুর বলদাহা বলে বেশি চিনতে পারবে। শিবপুর বলদাহা বাইচন্ডী, গ্রামের নাম হলো বাইচন্ডী। শিবপুর বলদাহা বাজার বেশি চিনে, সব ডাক ডাকে চিনে।
শিবপুর বাজার।
হ্যাঁ, শিবপুর বলদাহা।
আচ্ছা,
তারপর আপনার পোস্ট হলো আপনার হাজিনগর, থানা নিয়ামতপুর, জেলা নওগাঁ।
হ্যাঁ। তো এই জায়গায় যে একটা মাদ্রাসা আছে না?
হ্যাঁ, মাদ্রাসা, বড় মাদ্রাসা আছে, আলেম মাদ্রাসা আছে এটা।
মাদ্রাসা এখানে আমি তো আসলাম সে বগুড়া থেকে, ভাবছিলাম নওগাঁ কাছে, তো সে কাছে তাই যাই, কিন্তু দেখি অনেক দূর।
অনেক দূরই।
হ্যাঁ, প্রায় 80-85 কিলো এরকমই হবে।
হ্যাঁ, ওরকমই, বেশি কম হবে না।
একবার বর্ডারের কাছে আছি না, এনে দেখতেছি আপনার চাঁপাইনবাবগঞ্জের কথা কাছে কি
সামনে ওইটাই চাপানো চলে গেলো, দাদপুর, বড় দাদপুর, 7 কিলো।
তাই কন তো, তাহলে আমি এক নিয়ে আসি চাঁপাইনবাবগঞ্জ, আমি নওগাঁ মনে করে আস্তে আস্তে আসতেছি।
এটা নগা শেষ সীমানা, ওই ইয়াতে গেলে এগুলো আছে আমার নিজস্ব জায়গা এগুলো না।
আচ্ছা যাই হোক, এটা কি আপনার নিজস্ব? নিজস্ব।
হ্যাঁ, ভালো।
এই জায়গা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, ত্রিমোহনী জায়গা, সেই জায়গা আপনার দাম এক সময় বেড়ে যায়। তো আপনার নিজস্ব জায়গায় ইয়ে করছেন, বিদ্যুতের লাইন নিছেন কি?
আমি করলাম এবারে বিদ্যুৎ লাইন করলাম আমি, না নিজস্ব খরচ করলাম আমি।
এর আগে নিয়েছিলেন না?
এই মেশিনকে উদ্দেশ্য করে আমি এত দূর আসছি এখানে, শুধু এখানে একই উদ্দেশ্য করে।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট নিলে 1 লাখ টাকা খরচ, ঘর করলাম 1 লাখ টাকা খরচ।
এটা কি থ্রি ফেজ নিয়েছেন না সিঙ্গেল ফেজ?
না, ওয়ান ফেজের সিঙ্গেল, ভবিষ্যতে নিব থ্রি ফেজ।
সিঙ্গেল ফেজই। সিঙ্গেল ফেজ তেলের মেশিনও তো এখানে যুক্ত করতে পারে।
তো আমার ওই এখন ক্যাশ করি এখন শর্ট, আমার এখন জরুরি দরকার বড় হলার, তেলের হলার, মানে রানিং ব্যবসা এটা আমার এখানে এলাকা।
আচ্ছা
আমার মোটামুটি ধরেন আমার বড় হলে এই সিজনে, ঈদ সিজনে না, প্রায় 3000 মন ধান ভাঙতে পারবো আমি, 3000 মন এক মাসের মধ্যে।
তাই। আচ্ছা, এই যে আমি বলি কি, ব্যবসা শুরু করার জন্য তো এটা দিয়েই তো শুরু হয়েছে, তাই না?
শুরু করলাম এটা দিয়ে, না তো আসতে পারতাম এত দূর, আমি আসতাম না।
আপনি এখানে তো আসতে পারতেন না, তো এভাবেই শুরু হয়, এই কথাই বলছি।
না,
তো আপনার হচ্ছে ভার্সন 20, এখন অ্যাকুরেট বলেন তো এখান দিয়ে আপনার কত মন ভাঙানো যায় ঘন্টায়?
ভাষণ 20, 5 মন থেকে 5.5 মন হাইস্ট।
5 5.5। এখন আমাদের নতুন যেগুলো আসে, আমরা যেটা বলছি, এর আগেও বলছি যে 5-6 মন হয়, এখন বলছে 8-9 মন হয়, নতুন ভার্সন 8-9 মনই হবে। দীর্ঘ সময় অভিজ্ঞতা দিয়ে আপনি যে করছেন, মানে 5 5.5 মন পাবেনই,
হ্যাঁ, 5.5 মন, 5 মন পাবোই আমি, পাবোই 5 মন আমি, একবারই ফ্রেশ চাল।
পাবেন। আর চাল হবে একবারে ফ্রেশ। চালের কি কোনো ত্রুটি আছে?
না, চাল আছে আমার কাছে কোটা এখানে আমার, এটা চাল
দেখি, এই যে চাল ভাঙছে, চাল ভাঙে না,
ভাঙবে রোজ কম বেশ হলে।
কিন্তু মেশিনের দোষ নাই।
না, ওইটা রোজ যদি আপনারা ওই নরম হয় ধানটা তাহলে ভাঙবে, আর ভালো রোদ হলে ভাঙবে না।
আচ্ছা, ভালো রোদ হলে ভাঙবে না।
না, ওটা মেশিনের সমস্যা না, এটা ধানের সমস্যা।
এখন আপনার বলি, এই যে আটা ভাঙানো, এটা কি আপনার এলাকায় চলে? ভেজা চালের আটা চলে?
চলে চলে।
এটা কত টাকা কেজি ভাঙেন?
আমার এখানে দাম কম, ওই যে বড় মেশিন আছে এখানে, আমি 5 টাকা কেজি কুটি।
হ্যাঁ, 5 টাকা কেজি। আর ধান
ধান আমার এখানে 20 টাকা 25 টাকা।
মন। আর হলুদ মরিচ
শুকাটা এটা আমরা কুটি, আমার এখানে ওই বড় বাজারে বড় মিলে 2 টাকা কি কুটি 2.5 টাকা, আমি এখানে 3 টাকা কুটি।
3 টাকা। তো এই জায়গায় কি হলুদ মরিচ মশলা ভাঙেন না?
যাই ভাঙা যায়, ভাঙা যায়।
ভাঙা যায়? এখন তো তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে 10 ইঞ্চি আসছে।
আমি সিঙ্গেলে 10 মিনিট আমি দেখেছি একবার, ওটা আমি নিবো, আমার দরকার আছে ওটা।
হ্যাঁ আচ্ছা, ব্যবসা একজন যদি বড় মেশিন দিয়ে করতে চায় তখন 4-5 লাখ টাকা লাগবে ইনভেস্ট করতে, বিদ্যুৎ লাগবে, এই লাগবে।
হ্যাঁ,
আর এই জায়গায় আপনি আমার থেকে এটা কত দিয়ে নিয়েছিলেন?
আমি তখন 63,000 দিই।
63,000 টাকা দিয়ে। তাহলে 63,000 টাকা দিয়েই কিন্তু বাসা বাড়ির লাইনে ব্যবসা শুরু করতে পারছে। তো তখন থেকে শুরু করতে করতে আজ 2 বছর পর এসে উনি লাইন টাইন সব নিছে, এখন ব্যবসা বড় করে এই জায়গাতে আরো বড় মেশিন নিতে চাচ্ছে। বড় মেশিন আমাদের কাছেও আছে, কিন্তু ব্যবসা ছোটোর থেকে যে একটা ভালো পর্যায়ে যাচ্ছে, এই শুরু করালো, এই শুরু করাইছে তো এই মেশিন, তাই না? এই জায়গাতে গম দেখতেছি কি জন্য বলেন তো?
ওই গম ঝালি করলাম,
গম এখানে দিয়ে কি করেন?
ঝালি করি, ঝালি যেটা
সকালে সব করে গেল, সকালে
হ্যাঁ,
আপনি গমটা আমি পিষে দিছি আমি,
সব লিয়ে গেলো ঝালি মালি করে।
উপরে ওই গমের উপরে আঁশটা ইয়ে তুলে নেয়।
মানে এই গমটা যেটা দেন
উঠে যায়
হ্যাঁ
দেন আমাকে দেন, আমি দেখাচ্ছি,
তাই?
হ্যাঁ, তাহলে
এটা আমি জানি না,
আমাকে দেখান।
রুটিটা মানে ইয়ে খাইতে ভালো স্বাদ হয়।
দেখেন তো, দেখেন তো।
এটা আমি সকালে দুমন করে গেল,
এই একটা জমি থেকে কাটে আনলো গম নাকি, কাটার পর
হ্যাঁ
এটা আমরা করি তো
এটা মাড়াই করলো, মাড়াই করার পর গমটা রোদে শুকালো, শুকার পর এখন গমটা যদি এখানে কুটে আটা করে তাহলে কিন্তু
হ্যাঁ,
ভিতরে লাড়া দিব,
আটাটা কিন্তু ভালো হবে না, মানে ফিনিশিং হবে না এবং লাল ধরনের হয়ে থাকবে, মানে মিশ্রণ মোলাইন হবে না জিনিসটা।
লাল হবে, লাল আটা হবে। হ্যাঁ, এখানে দেন।
তখন এটাকে আবার এখানে এসে পানি দিয়ে নরম করতে হবে একটু, ওপর নরম করে লাড়াচাড়া দিয়ে তখন মেশিনে দিলে চোঁকা কিন্তু ছিঁড়ে ফেলে যাবে।
হালকা পানি দিয়ে লাড়া লাড়া দেওয়াটা যখন দিব তখন চোঁকা যত হচ্ছে সব।
আর দেখেন এই যে খোসা আছে না, এই খোসা কিন্তু গমের কিন্তু ছুটছে।
হ্যাঁ, মানে এটা ভুসি।
হ্যাঁ, গমের এটা উঠে গেল।
হ্যাঁ, এটা এখান থেকে বাড়াইছে ভুসিটা। এখন ফ্রেশ যখন হয়ে গেলো, এটা রোদে শুকিয়ে আটা কুটলে এখন
আমি সত্যিকার বলি, আমি মেশিন বিক্রি করে 7 বছর হলো, আমি এটা জানি না যে ধানের ইয়ে দিয়ে এটা ভুসিও করতেছেন, আবার কি করতেছেন, একবারে মানে ময়দা বানাচ্ছেন, তাই না?
আমি তো আড়ামন করে লাগল, খুব সুন্দর
থাকেন। আমি আমি আটা কুটা দেখাচ্ছি, এই ভুসি দিয়ে ঝালির আটা দেখাচ্ছি, আমি দেখে আনলাম এটাই।
তাই তারপরে ময়দা তো একবারে তাহলে সাদা হয়ে যাবে, সেই রকম ধবধবে সাদা।
হ্যাঁ, সাদা হয়ে যাবে। এই যে আমার কুটা আছে দেখেন,
টাটকা আমাকে এই এলাকার লোক
আবার এই ভুসি গরু বাছুর ছাগল সব খাচ্ছে।
করে, তা আমরা উঠে যাই না, এখানে যাতা
এই যে এটা হলো গম ঝালি করে আমি কাল করেছি আটাটি এখানে।
এখানেই করছেন।
হ্যাঁ, এখানে করছি এটা।
তা আপনি ইচ্ছা করলে এখানে তো আপনার আটা ময়দা হলুদ মরিচও বিক্রি করতে পারেন।
বলছি, আমি বলছি, পরে বলছি।
কি ছিল।
মনে করেন সিএনজি চালায়, ভ্যান চালায়, দিন মনে করেন 500-600 টাকা আয় করে। তো এটা যদি মেশিন চলে 500-600 হাজার টাকা আয় করা সম্ভব না?
পারবে যদি প্রোডাকশনটা আসে এখানে।
প্রোডাকশন আসে।
হ্যাঁ, মেশিন চালিয়ে যাবে,
এটা আবার আমি বরাবর বলি, আপনাকেও বলবো, এটা আল্লাহর ইচ্ছা, কারোর রুজি কতটুকু হবে সেটা আল্লাহর ইচ্ছা।
মেশিন চলে যাবে। হ্যাঁ
মেশিন যদি চলে, কাস্টমার যদি পায়, দিন 1000-1500 টাকা আয় করতে পারবে, পারবে।
হ্যাঁ, তাহলে চলবে। হ্যাঁ, পারবে, করতে পারবে। হ্যাঁ, মানে টেসে যা কর মালটা।
আচ্ছা, আপনার এখন আমার উদ্যোক্তা যারা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি একটা কথা বলবেন, যে যেহেতু আপনি অভিজ্ঞ, মানে বেশি দিন ব্যবহার করছেন, এই জন্য বলতেছি, আমি আসছি ওই জন্য যে খুঁজে বের করছি যে কত দীর্ঘ সময় ব্যবহার করছে তার কাছে যাব।
হুম
এখন এই মেশিন মনে কর নেওয়ার পর অনেক ইয়ার থাকে, কনফিউশনে থাকে, মানে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে মেশিন নেওয়ার পর নষ্ট হয়ে যাবে, ভয়ভীতি থাকে।
হুম, ভয় ভীতি। আচ্ছা আচ্ছা।
এই মেশিন মানে একবারে ভেঙ্গে নষ্ট হয়ে যাবে, চলবে না, এরকম এর কি পার্টস আছে যে চলবে না, এইরকম কি কিছু আছে যে নষ্ট হয়ে বসে থাকবে এই মেশিন?
হুম, না, বর্তমান বাংলাদেশে এখন ডিজিটাল যুগে এমন কোনো সিস্টেম নাই যে জিনিস বসে থাকবে।
ওই জিনিস নাও পাঁচটা মডিফাই করে বানিয়ে চালা যাবে।
চালানো যাবে।
হ্যাঁ চালা যাবে।
ইতিমধ্যে আটা ভাঙানোর জন্য একজন আজকে প্রথম আসছেন না এর আগে ভাঙাইছেন?
জি না, অনেকবার ভেঙেছি।
তো এই জায়গা থেকে অনেকবার ছোট মেশিন, তারপরে এখানেই আটা ভাঙান কেন?
না, আটা ভালো হয়।
আটা ভালো হয়?
জি, আটা ভালো হয়।
আটা বড় মেশিনের যে আটা আর এটার আটা আপনি কি পার্থক্য পাইছেন যে ভালো বলতেছেন, কি ভালো হয়?
সব দিকে এটা মানে উন্নত। বড় মিলে আটা কুড়াইতে গেলে আটা মানে পুরোটা পাওয়া যায় না, কম পাই।
হ্যাঁ, এই যে এটা একটা কথা বলছেন, শুনেন, এটা কিন্তু আমাকেও বলছিল, হ্যাঁ, যে মনে করেন ছোট মেশিন এই জায়গা যা দিচ্ছে সব বের হচ্ছে, এর মধ্যে কিছু থাকে না, কিন্তু বড় মেশিনে কিন্তু আটা কমে 1-1.5 কেজি হলে কমে যায় বা হাফ কেজি হলে কমে যায়, তাই যায় না?
এখানে ধরেন
আচ্ছা, এর কয় কেজি নিয়ে আসছেন?
এই যে 6 কেজি।
সাথে চালও আছে নাকি?
চাইলো আছে এখানে।
চালও আছে। চাল দিয়ে এখন দর্শক মন্ডলী এই যে দেখছেন, আমরা দেখবো সরাসরি যে কোয়ালিটি কেমন হয়, আমরা দেখে নেব। উনি
এমনি আটা গরম মতো হয় না, অতিরিক্ত আটার ইয়া হয় না।
পরে এই রুটি খেতেও ভালো লাগে।
জি, রুটি খেতে ভালো লাগে।
স্বাদ আলাদা আছে, এই রুটির স্বাদই আলাদা।
হ্যাঁ, তাই
এই যে হুলের লাগে এটা না, একবারে হয় না, একবারে দেওয়া যায় না।
6 কেজি সময় লাগেনি
কত লাগবে? 6 কেজিতে আপনার 4 মিনিট লাগবে সেল পাল্টালে।
তো। ছোট মেশিন বলে যে কাজ ছোট, তো ভালো কাজ করে গ্রাইন্ডার।
তো না 80 থেকে 100 কেজি প্রোডাকশন দিবে যদি সেল দিতে পারি আমি, আর যাতা ঠিক থাকলে।
হ্যাঁ, তো দর্শক মন্ডলী দেখেন, আপনারা সরাসরি আপনাদের দেখালাম সরাসরি, এর সময় কিন্তু চলছে রানিং। এখানে 6 কেজি নিয়ে আসছে, আটার কোয়ালিটি দেখেন, এই ফিনিশিং দেখেন, হ্যাঁ একদম ফিনিশিং।
আটারও মানও ভালো ফিনিশিং, গরম হয়নি আটা।
আর বলছে এটা স্বাদ ভালো বিদায় এখানে আসছে, আবার কোয়ালিটি ভালো,
পাত্র যাতাতে গন্ধ হয়, গ্যাস ওঠে, ভাঙলে যে ভাঙা ভাঙাটা গ্যাস উঠে পোড়া পোড়া, কুটলে মিলের ওখানে গেলেই।
হ্যাঁ
এটা কোনো গ্যাস নাই, গন্ধ নাই এখানে। দেখতে পাচ্ছেন গ্যাস পাচ্ছেন? কোনো গ্যাস নাই এখানে।
কোনো গ্যাস নেই,
ওই জন্য এটা স্বাদটা ভালো, আর স্বাদটা নষ্ট করে দেয় ওখানে আছে, স্বাদ নষ্ট হয়ে যায়।
স্বাদ নষ্ট হয়ে যায়।
এখন একটু ইয়ে হচ্ছে এখন এখানে হক গম
তো খুবই ভালো লাগছে। তো উনি যে নিয়ে চলে গেল, টাকা দিছে?
আমি দেখবো।
হ্যাঁ দেয়নি। তো আর এখানে আরেকটা সুবিধা উনি বলে গেল যে কিছুই এখানে থাকে না, এখানে বড় মিলে কিছু থেকে যায়, তাই না?
হ্যাঁ থাকে, হলারে থাকে, হলারে থাকে।
6 কেজি দিলে আপনার থেকে যায়,
ও এটা মাপলে বুঝতে পারতেন কমেনি আটা এখানে, খুব একটু স্লাইড, হ্যাঁ 150 গ্রাম এরকম।
কিছুই কমেনি, অল্প 50 গ্রামের মতো।
তো উনি এই যে এই জায়গায় একটা ত্রিমোহনী জায়গা, সে নিজস্ব জায়গায় পাশে আমের বাগান রয়েছে, জমি জমাও রয়েছে, পাশাপাশি উনি এই জায়গায় এই ব্যবসাটা শুরু করছে এবং আস্তে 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 বড় মেশিনও নেওয়ার পরিকল্পনা করছেন। আসলে এভাবেই ব্যবসা বড় হয়। ওনাকে আর একটা ইয়ের কথা বললাম যে আপনি ইচ্ছা করলে আটা তারপরে এগুলা বাজারজাত করতে পারেন, হ্যাঁ, হলুদ মরিচ এগুলো বাজারজাত করতে পারেন।
হলুদ মরিচ তেল।
তাহলে কি হবে, শুধু এখানে না, আমি বলছি আপনি এখানে আটা উৎপাদন করবেন, আমি বগুড়া থেকে নিব, আপনার নিব, আপনার কোয়ালিটি ভালো,
তো অবশ্যই। আমার বলছিল তেলের ফিল্টারিং তেল করলে আমি ঢাকা পর্যন্ত সেল হয়ে যাবে।
হ্যাঁ, আপনার আটা আমাকে দেন, কত টাকা কেজি দিবেন, এই এলাকা থেকে আমি টাক দিয়ে নিয়ে যাব।
আমার লোক ছিল ঢাকাতে, বলছিল আমাকে।
তো এভাবে উদ্যোক্তারা স্বাবলম্বী হবে, স্বাবলম্বী হিসেবে ইনশাল্লাহ বাংলাদেশ গড়ে উঠছে। আমাদের কাজ করা উচিত, মূল কথা হচ্ছে আমাদের কাজ করতে হবে, কোনো না কিছু করতে হবে। আপনাদের জীবন থেকে শিক্ষা আমি সবার জন্যই বলি যে আমি যদি কোনো কাজ না করি, যে কাজ করে তার ভুল হয়। আপনি এলাকায় নতুন নিয়ে আসছেন, তাই না? আপনি মানুষ অনেক কথা বলবে, বলছে, হ্যাঁ, কিন্তু যারা করে না কাজ তার তো কোনো ভুল নাই।
মনে অনেক কিছু কথা বলছে আমাকে।
মনে করেন এমনিতে আছে, চুপ মেরা থাকে, কোনো কাজ করে না, ওর তো ভুল নাই, ভুল তাদেরই হয় যারা কাজ করে।
ওরা কাজ করে।
আর আমি বলি যে বড়শি যদি না ফেলাই মাছ ধরার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।
জি জি,
ফেলালে ধরবে কি ধরবে না পরের বিষয়।
পরের বিষয়
তো অবশ্যই কাজ করতে হবে, কোনো না কোনো কিছু আপনাকে করতে হবে, কোনো না কোনো উদ্যোগ আপনাকে গ্রহণ করতে হবে। তো আমরা সরাসরি দেখলাম যে এখানে যে আটা ইয়ে করলাম, আমরা নিজেরা, এই যে আমার যে ক্যামেরা ধরে আছে সেও কিন্তু টেকনিশিয়ান, আমি বলি ক্যামেরা যে আছে ও আসছে, ক্যামেরাম্যান একটু ব্যস্ত আছে, ওকে নিয়ে আসছে, ও ক্যামেরা ধরে। তো দেখেন আমরা যখন চেক করে দিই এত দ্রুত কিন্তু আমরা বের করতে পারি না, সত্যি অল্প করে বের করি।
না,
কিন্তু এই এক্সপার্ট হওয়ার কারণে আপনার এত দ্রুত ঝরঝর করে আপনার আটা পড়ছে, তাই না?
আমি নিজে একটা মেকার বা টেকনিশিয়ান, আমি নিজেই অনেক কিছু আমি তৈরি করতে পারি, অনেক কিছু আমি পারি আর কি, নিজে ব্রেন খাটিয়ে অনেক কিছু করতে পারি আমি।
আচ্ছা, জি জি জি। তো আশেপাশে দর্শক মণ্ডলী যারা আছেন, আমি ওনার ঠিকানা বলে দিছি। আর এই যে আটা, এত সুন্দর আটা হয়, উনি আরো বড় মেশিন নিয়ে আসতেছে, আপনারা এখানে এসে আটা করতে পারেন, চাল ইয়ে করতে পারেন, বা ভিজা চালের পিঠার যে আটা সেটাও তৈরি করতে পারবেন। এই জায়গাতে উনি এই ভাঙ্গানো দেয়। এবং ওনাকে যেটা বললাম যে ভবিষ্যতে ইনশাল্লাহ এটা প্যাকেট করা থাকবে, যাদের প্রয়োজন হবে রাস্তা দিয়ে যাতে কিনেও নিয়ে যেতে পারবেন। ইরফান মোড় বাইচুন্ডিতে ওনার এই যে অবস্থান, সরাসরি এখানে এসে আপনারা এই সুবিধাটা পাবেন ইনশাল্লাহ। আমার উদ্যোক্তাদের জন্য কিছু না কিছু নিয়ে আসি, এটা তো লাগেই। দুটা প্লেট আপনার জন্য ফ্রি, দুটা নেট ফ্রি আছে ধরেন।
লাগে। আচ্ছা আচ্ছা, এই নেটে তো আমি গিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা, এটা থাকলো, সাথে সোর্স অফ এগ্রো একটা মগ থাকলো আপনার জন্যে।
আর হচ্ছে একটা টি শার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি আর আমাদের জন্য দোয়া রাখবেন যে আমাদের মাধ্যমে যাতে প্রকৃত মানুষের সেবা দিতে পারি।
আচ্ছা, ইনশাআল্লাহ। জি জি
যে মেশিন ভালো সেটা আমরা সেল করব, যেটা ভালো নয় যা মানুষের দিয়ে ক্ষতির সম্মুখীন না হয়।
জি জি।
এজন্যই আমরা যে মোটরের যে ব্যাপারটা, আমার ভিডিও দেখবেন যে আগে যে মোটরটা দিছি, দেখছি যে উদ্যোগে মোটর পুড়ে যায়, তখন আমি বড় মোটর দিছি যে আমার লস হবে অথবা কাস্টমারের থেকে যদি আমি দুটা টাকা বেশি নিই দিবে, কিন্তু বারবার লসের সম্মুখীন যাতে না হয়। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য শুভকামনা, ইনশাল্লাহ আপনি সফল হন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।